আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আসলাম মালয়েশিয়ার মোস্ট পপুলার জায়গার ভিতরে একটা ক্যামেরন হাইল্যান্ড, এবং এখানে আঙুরের বাগানে আসলাম। আঙুর ফল, কালো আঙুর যেটা আছে এই আঙুরটার বাগানে আসলাম এবং এখানে এসে আমি আঙুর ফলের বাগান থেকে আঙুর দেখে আমি অবাক হয়ে গেলাম যে কি পরিমাণ ফল গাছে ধরেছে। এটা কিন্তু আল্লাহ তাআলার একটা নিয়ামতের ভিতরে এটা একটা নিয়ামত। আর আমার কাছে মনে হচ্ছে যে আমি হয়তোবা জান্নাতের কোনো নাজ নিয়ামতের ভিতরে ডুবে আছি। সমুদ্র পৃষ্ঠ থেকে ছয় হাজার ফিট উপরে ক্যামেরন হাইল্যান্ড, এবং এখানে কালো যে আঙুরটা আছে এটা চাষ করা হয়েছে এবং কিভাবে এটা চাষ করেছে আপনাদেরকে অল্প কিছু তথ্য দিয়ে দেখানোর চেষ্টা করব খুবই অল্প সময়ে সহজভাবে। এই যে মূলত আঙুর ফলের গাছটা কিন্তু অনেক মোটা গাছ আর কি, এগুলো অনেক কিন্তু বয়স হয়ে গেছে গাছের। এই যে এই গাছগুলোর কিন্তু অনেক বয়স হয়ে গেছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এটা আমি পূর্বেও আপনাদের অনেক দেখাইছি যে এইরকম পাইপ দিয়ে তারা পানি দেয়, এরকম পাইপ দিয়ে, যেটা কিনা ঝর্ণার মতন সিস্টেম করে ছিটাই ছিটাই কিন্তু পানি দেওয়া হয়, কিংবা অনেক সময় ওষুধ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু এরকম পাইপগুলো ব্যবহার করে। তাদের কিন্তু অতিরিক্ত শ্রমের প্রয়োজন হয় না। উপরে যে মাচাটা দেখছেন এটা মূলত তার দিয়ে তারা এই মাচাটা করে দিয়েছে, যেটা কিনা পাঁচ ফিটের মতন হাইট হবে। আর আঙুর ফল গাছ যদি ঠিকমতো যত্ন নেওয়া হয়, একবার চাষ করার পরে দীর্ঘদিন ফলন নেওয়া যায়। আর ক্যামেরন হাইল্যান্ডের আবহাওয়া বারো মাস ঠান্ডা এবং শীতল থাকার কারণে এখানে শাক সবজি এবং ফল চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি অন্য জায়গার তুলনায়। আর এখানে কিন্তু সব ধরনের সবজি খুব ভালো হয় এবং উপযুক্ত একটা স্থান। প্রত্যেকটা থোকায় থোকায় ফল, আর কি পরিমাণ ফল ধরেছে তবে বুঝতে পারছেন। আর এখান থেকে কিন্তু কোনো ফল খাওয়া কিন্তু একেবারে নিষেধ। আমি বিভিন্ন ইউটিউবে বিভিন্ন বাংলাদেশি ব্লগারদের ভিডিও দেখেছি, এখান থেকে কিন্তু ফল কিন্তু ছিঁড়া তো একেবারে নিষেধ। আমি বাংলাদেশের অনেক ইউটিউব কিংবা ফেসবুকের ব্লগারদের ভিডিও দেখেছি যারা কিনা এই ফল মানে রহস্যভাবেই স্ট্রবেরি কিংবা আঙুর এগুলো বাগানের ভিতরে ঢোকে, হয়তো কেউ আমাদের কিন্তু সাথে নেই যে যারা আমাদের মানা করবে, কিন্তু পাহারা দেওয়ার মতন তেমন কেউ কিন্তু নেই। এটা কিন্তু আমাদের নিজ দায়িত্বে কিন্তু এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। অনেকে গাছে ফল থাকা অবস্থায় এই জায়গা থেকে ফল দাঁত দিয়ে কামড় দেখায়, এটা কিন্তু একেবারেই পুরোপুরিভাবে বেয়াদবি। আর দুই একজনের কারণে পুরো বাংলাদেশিদেরই এরকম বদনাম হয়। তো আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন এই কাজটা করবেন না। কোনো সময় ফল যদি নিচে পড়েও থাকে তারপরেও খাবেন না, কারণ এটা বাংলাদেশি হিসাবে আপনি হয়তো নিজেই ভুলটা করছেন, এর পরবর্তীতে যারা আসবে তারা কিন্তু এই অপমানের অপমান হবে যে বাংলাদেশিরা আসলে এইরকমভাবে ফল টল ছিঁড়ে নিয়ে যায়। আমরা এখানে আসলাম আঙুর ফল কেনার জন্যে। ভাই এই জায়গাতে কিনে কত করে বক্স এগুলো? তো এক বক্স আঙুর পঁচিশ টাকা। এগুলো কিন্তু একেবারেই তাজা বক্স, যেগুলো এখানে গাছ থেকে পাড়া হয়েছে।
চেরি আছে, আর ওইখান থেকে সব কিছু পেরে নিয়ে এসে এখানে তারা প্যাকিং করে। এই যে এটা হলো ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকাম, সব কিছুই কিন্তু সুন্দর করে প্যাকিং করা হচ্ছে। আর অন্যান্য জায়গার চাইতে ক্যামেরন হাইল্যান্ডের সবজির মানটা কিন্তু অনেক বেশি। আর ওই যে আঙুর ফলটা আছে ওইটা কিন্তু প্যাকিং জাত করা হয় যে এইভাবে, দেখেন কত সুন্দর করে প্যাকিং করা হয়। তো ভাই আমাদের কালো দেন এক প্যাকেট। তো আমরা কালো আঙুর ফল এক প্যাকেট নিচ্ছি পঁচিশ টাকা দিয়ে। একেবারেই এই ফলগুলো কিন্তু তাজা ফল, ফ্রেশ, মানে গাছ থেকে পেরে তারপরে কিন্তু আমাদের কাছে বিক্রি করেছে। বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
ও এ দোয়া বলা লাগবে না নাকি?
মানে এত পরিমাণে একটা সেন্ট, আমি এরকম আঙুর মালয়েশিয়াতে এর আগে খাইনি। মানে প্রচুর পরিমাণে মিষ্টি আর খুব সুন্দর সেন্ট।
ভিডিও করেন মিয়া, স্বপ্নের আঙ্গুর রে, একদম চাষের।
আঙুর ফলগুলো কিন্তু একেবারেই ফ্রেশ, যদিও যে কোনো খাবার জিনিস বসে খাওয়াটা উত্তম।
ए भाई और दूर लेगा, और दूर लेगा, बहुत अच्छा है, बाद में नहीं मिलेगा।
অনেক সুন্দর মিষ্টি আঙুর ফলগুলো, কালো আঙুর ফল। আপনাদের কিন্তু গাছ দেখাচ্ছি, এখন আঙুর ফল নিলাম আমরা পঁচিশ টাকা দিয়ে। সবার খাওয়ার অনুভূতি কি? এর আগে কি এরকম আঙুর ফল কেউ খেয়েছেন? বলছি আপনারা কি এর আগে এরকম আঙুর ফল কেউ খেয়েছেন কিনা? হ্যাঁ,
দিছি দিছি দিছি
ওই জায়গাতে ওই ভাই বললো যে এই জায়গা থেকে এই ফলগুলো সিঙ্গাপুর যায় আর কি, প্যাকিং হয়ে সিঙ্গাপুর, কুয়ালালামপুর, পেনাং এইসব জায়গাগুলোয় এই আঙুর ফলগুলো যায়।
একদম পিওর
তো তারা কিন্তু পাতা সহকারে প্যাকিং করেছে। শুধুমাত্র এটা কতটা পিওর এবং তাজা এটা বোঝানোর কারণে তারা পাতা সহকারে প্যাকিং করেছে।
বগুড়া চাওয়াল দাও, ভিডিও করে আর এই দাও।
আর আমরা নিলাম এক প্যাকেট এবং সবাই দুই পিস চার পিস করে কিন্তু ভাগের ভাগ করেছে, সবাই চার পিস করে,
টাকা পঁচিশ টাকা গেল, টাকা পঁচিশ টাকা গেল, সমস্যা নেই, আল্লাহর রহমত চাষের জিনিস খাইলাম, শুক্রিয়া
মানে পঁচিশ টাকা। ভাই বলতেছে যে পঁচিশ টাকা গিয়েছে, কিন্তু তারপরও তাজা জিনিস খেলাম, একেবারে ন্যাচারাল, এবং শুকরিয়া আদায় করলাম আল্লাহর কাছে।
শুক্রিয়া, মানে ভালো লাগলো।
তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।